নসুমন স্বামী নসুমন স্বামী আমি যে বাণিজ্য থেকে ফিরে এসেছি নসবন তুমি দ্বার খুলো স্বামী সত্যি আপনি এসেছেন স্বামী হ্যাঁ আমার কিছুতে এই বিশ্বাস হচ্ছে কি বলছো নসুমন যদি বিশ্বাস না হয়ে থাকে এই তো আমার হাতের আংটি তুমি নিয়ে দেখো হাই আল্লাহ সত্যি যে আমার স্বামী এসেছে চিনতে পেরেছো নসুমন হ্যাঁ স্বামী তাহলে দ্বারটি খুলে দাও তাহলে আমি দাঁতটা খুলেই দিই স্বামী এবার তো বিশ্বাস হয়েছে আমি আচ্ছা ছয় ছয় মাস পরে তোমার বাসর এসেছি তাই চলো না একটু বাসর করি তুমি যে কি বলো না আমার বুঝি লজ্জা লাগে না ছয় ছয় মাস পরে তোমার বাসরে ছয় ছয় মাস পরে আইলাম I uh -huh. uh -huh. uh -huh. কথা বলিব তান খুলে হাসিব কথা বলিবান খুলে হাসিবল পাশা খেতে যখন সর পাশা খেতে যখন সবার পাশা খেতে যাই চল নিজোর পাশা